নমস্কার বন্ধুরা, মুনু রকমারি ঘরে হাজির হয়েছি অন্যরকম একটা ব্লগ নিয়ে। তো আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার আজ সকাল থেকেই ইচ্ছা করছে যে বেলুড় মঠ যেতে, যেই না ভাবা অমনি কাজ। সকাল সকাল বেলুড় মঠের উদ্দেশ্য বেরিয়ে পড়েছি। তো বেলুড় মঠে চলে এসেছি। প্রথমে আমি ঢুকছি, ও ঢুকতেই সবুজে সবুজ, চারদিকটা সবুজ, ঘাসে সবুজ। প্রথমেই আমি ঠাকুরের দর্শনের দিকে বড় মন্দিরে গেলাম, দেখলাম বড় মন্দির খোলা আছে নাকি। তো ঠাকুরের ইচ্ছায় বড় মন্দির খোলা আছে, ঠাকুরকে আমি ভালোভাবে দর্শন করলাম। দর্শন করে এদিক ওদিক একটু ঘুরলাম। এই যে ঠাকুরের বড় মন্দির, সামনেটা এত সুন্দর টব দিয়ে সাজানো না, আমার চোখ যেন আমি ফেরাতে পারছি না। হ্যাঁ, এই পারে আমি অন্যদিকে গেলাম, এইদিকে একটা ঝাউ গাছ, এত সুন্দর ঝাউ গাছটা না, মানে এরম ভাবতে পারছি না যে ঝাউ গাছটাকেও এরম ভাবে সুন্দর করে যে সাজানো যায়। এরপর আমি ঝাউ গাছটা দেখে আমি এবারে ভোগের দিকে যাচ্ছি টিকিট কাটতে। ওই যে ভোগের দিকে এবার আমি সোজা রাস্তা ধরে ভোগের দিকে আমি টিকিট কাটতে গেলাম। এখানে এগারোটার মধ্যে চলে আসতে হবে টিকিট কাটতে, এগারোটার পর এলে আর টিকিট কাটা যাবে না। এবার আমি টিকিটটা কেটে আবার একটু চারপাশ ঘুরে নিলাম, কেননা এখনো সাড়ে এগারোটা বাজেনি। এইবার ভোগ দেওয়া স্টার্ট হয়ে গেল। এবারে যেরম ভেতরটা সুন্দর ঝাঁক চকচক করছে, পরিষ্কার, তেমন বসার জায়গা তেমন থালা। এবার আমি বসে পড়লাম, চলে এলো ভোগ আর ছেঁচড়া। এবার আমি ভোগ খেতে শুরু করলাম। ওহ, ভোগটা যেই না খাওয়া মুখে লেগে রয়েছে। এবারে ভোগের পর এবারে আমি বাইরের দিকে বেরিয়ে পড়লাম। বাইরে চলে এসেছি। এবারে আমি বাইরে এসে এবারে লঞ্চ বাড়ির উদ্দেশ্যে আমি লঞ্চে উঠে পড়লাম। এই যে বাইরের দিকটা চলে এসেছি। এবার আমি লঞ্চে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। গঙ্গার ঘাট, দারুণ দৃশ্য। বাড়িতে চলে এসেছি। এই যে সামনে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর। আপনার আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।